আজকে কিন্তু রবিবার, আর এই রবিবারে বেলাশেষে পার্কে ভিড় ভাই অসব মানে অসম্ভব ভিড়, এত ভিড় আছে আমি কিন্তু জানি না যে এত মানুষ বেলাশেষে পার্কে ঘুরতে আসে। আমি কিন্তু বাড়ির কাছে থেকে এক বছর থেকে কিন্তু আসিনি। যাই হোক, আজকে হয়তো কি উদ্দেশ্যে প্ল্যান করে নিয়েছি আসার, আমরা আমারও ঘোরা হলো এবং আপনাদেরকেও দেখালাম। তো চলুন বাকি যে অ্যাক্টিভিটি গুলো রয়েছে সেগুলো একটু ঘুরে দেখে নিই। হ্যাঁ হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি যেখানে এসেছি সেটা কিন্তু সবারই অতি প্রিয়, অতি চেনা জায়গা বেলাশেষে পার্কে। হ্যাঁ অবশ্যই মালদাহের বেলাশেষে পার্ক। আজকে দেখাবো যে বেলাশেষে পার্কে নতুন কি কি অ্যাড হয়েছে এবং এই সময়টাতে কত মানুষ ঘুরতে এসেছে এবং কি কি রয়েছে। বেলাশেষে পার্ক প্রায় এক বছর আগে কিন্তু মানে শুরু হয়েছিল, উদ্বোধন হয়েছিল। আজকে এক বছর পার হয়ে যাওয়ার পরে এখনো কিন্তু ভিড় কমে যায়নি, এখনো কিন্তু সেই লেভেলেরই ভিড় রয়েছে। আর ভাই এখন যে দেখছি না যে এত পিকনিক স্পটে এত যে মানুষ পিকনিক করছে, আজকের ভিডিওতে দেখাবো যে নতুন নতুন কি জিনিস এই বেলাশেষে পার্কে অ্যাড করেছে, টাইম কত, টিকিট কত, সবকিছু দেখাবো। এই বন্ধুরা ভিডিওটা যদি প্রথমবার দেখে থাকো তো তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে এবং চ্যানেলে প্রথম থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। বেলাশেষে পার্কের মেন এন্ট্রান্স এবং এখানে আছে টিকিট কাউন্টার। তো চলো টিকিটটা আগে কেটে নিই। দুটো দেবেন,
পাঁচটা দিয়ে তো।
তো দেখতে পাচ্ছেন যে বেলাশেষে পার্কের কিন্তু এখনো টিকিট প্রাইস তিরিশ টাকায় রয়েছে। এই বেলাশেষে পার্কে এই যে বোটিংটা, এটাও কিন্তু করতে পারবেন মাত্র তিরিশ টাকার বিনিময়ে। তিরিশ টাকা পার হেড এই বোটিংটা আপনারা কিন্তু করতে পারবেন। এই যে পুরো পন্ডটা দেখতে পাচ্ছেন, এই পুরো পন্ডে আপনি প্রায় এক ঘন্টা মতো বোটিং করতে পারবেন মাত্র তিরিশ টাকা পার হেড বিনিময়ে। ভিতরে প্রবেশ করে কিন্তু এখানে দেখতে পাবো দাবা দাবা খেলার যে বোর্ডটা, এটা কিন্তু খেলা যাবে না, এটা শুধু দেখার জন্য, স্টাইলের জন্য বানিয়ে রাখা আছে, এখানে কেউ চড়তে পারবে না। চলো এখানে দেখা হয়ে গেলে এবার কিন্তু ওদিক দিয়ে যাবো, ওখানে আরো একটা জায়গা আছে যেখানে ফটো তোলা যাবে, চলো ওখানে যাবো। আমার ছেলে ও এসে এখানে আমার জ্যাকেট ধরে রাখার জন্য। কি গো বাবু, তোমার মন খারাপ? হ্যাঁ মন খারাপ তোমার? কিছু বলছে না। ওর মা এখানে ফটো তুলতে ব্যস্ত আর ওকে ধরিয়েছে জ্যাকেট।
এই যে এখানে যে চাঁদের মতো সিস্টেমটা করা আছে, এখানে কিন্তু সবাই ফটো তুলতে পারে। স্যার অ্যাকচুয়ালি জায়গাটা ফটো তোলার মতোই, তো যাবো এখানে ফটো তুলবো। এখানে কিন্তু সন্ধ্যা হলে আরো ভালো লাগবে, লাইট জ্বলবে। চলো আগে ফটো তুলি। এখানে কিন্তু সবাই ফটো তুলছে, আমিও ফটো তুলবো, তারপরে দেখাবো আজকের পুরো বেলাশেষে পার্ক সমস্ত অ্যাক্টিভিটি। মানে প্রত্যেকটা জায়গায় এমন ভাবে ডেকোরেশন করেছে যে প্রত্যেকটা জায়গাতেই কিন্তু ফটো তোলার মতো, প্রত্যেকটা জায়গাতে দাঁড়িয়ে কিন্তু ছবি তুলতে পারবো, এমনই ডেকোরেশন করা রয়েছে। এখানে দেখো এখন চারজন বোটিং করছে। এটা টিকিট কোথায় দিচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি, সব দেখতে থাকুন ভিডিও। যেই বলুক, আজকে কিন্তু বেলাশেষে পার্কের ভিড় কিন্তু অন্য দিনের তুলনায় অনেক বেশি আছে। তো এরকম হয়তো সব দিনই থাকে। আমি কিন্তু বেলাশেষে পার্কে প্রথমবার আসলাম, এক বছর পার হয়ে গেল কিন্তু আমি ঢুকিনি, আজকে প্রথমবার এসেছি এবং ভিড় দেখে ভাই তো অবাক। এটা হচ্ছে বেলাশেষে পার্কের সেই মঞ্চ যেখানে আপনি আসলে আপনার বেবির বার্থডে আছে বা কারোর বার্থডে সেলিব্রেশন করতে পারবেন, বা যে কোনো অনুষ্ঠানের জন্য আপনি এই জায়গাতে কোনো অনুষ্ঠানের মতো করে রিসেপশন করতে পারবেন, এমনই ভাবে তৈরি করা হয়েছে এই এই জায়গাটি। এবং এই জায়গাটি বেলাশেষে পার্কের একটা মানে আলাদা একটা দিক। এখানে সবাই ফটো তুলছে, ভিড় আছে, নাহলে আমিও কিন্তু ফটো তুলে দেখাতাম এখানে কেমন কেমন লাগছে। এই যে রাস্তাটা, ওয়াকিং রাস্তাটা করেছে না, এটাও কিন্তু সেই লেভেলে করে এই পুরো পন্ডটাকে ঘিরে আছে এটা। এটাতে কিন্তু না এর সৌন্দর্যটা আলাদাই হয়ে গেছে। তো ওইখানে বোটিং এর পয়েন্ট আছে, কত করে এখন নিচ্ছে চলো জেনে নেব। এখান থেকে ভালো দেখা যাচ্ছে কি না, এখানে কিন্তু বোটিং বোটিং শুরু হচ্ছে। আজকে ভাবলাম যে বোটিং করবো, কিন্তু বোটিং এ যা লম্বা লাইন তা দেখে মনে হয় না যে আজকে বোটিংটা করতে পারবো। আর একটা কথা বলি যে বোটিং এর চার্জ কিন্তু পার হেড তিরিশ টাকা ছিল এর আগে, এখন কিন্তু চল্লিশ টাকা করেছে। তো যারা আসবেন ভাবছেন যে বোটিং করবেন, তারা কিন্তু অবশ্যই মনে রাখবেন যে চল্লিশ টাকা করে কিন্তু এখন চার্জ করে নিয়েছে। স্কুল গ্রুপ এসে সবাই একসঙ্গে ফটো তুলছে, কি সুন্দর লাগছে দৃশ্যটা।
এই যে কুড়ে ঘরগুলো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু পুরোটা খড়ের দিয়ে তৈরি। মানে অ্যাকচুয়ালি এটা সৌন্দর্য বৃদ্ধির জন্য কিনা এরকম ঘরগুলো তৈরি করেছে, যেগুলো খানিকের জন্য বসে থাকতে বা ফটো তোলার জন্য ভালো লাগবে। তাছাড়া এরকম একটা দেওয়া রয়েছে। এবার এখানে দেখতে পাচ্ছে যেখানে লাইট সিস্টেম করা আছে, একটু পরে সন্ধ্যা হবে এবং লাইট গুলো জ্বলবে, তখন কিন্তু এর সৌন্দর্যটা আরো ফুটে উঠবে। আমরা কিন্তু পার্ক ঘুরে বেরিয়ে যেতে লাগলাম আমি আর আমার বাবু। কেমন লাগছে তোমাকে?
ভালো লাগছে।
কেমন ভালো লাগছে তোমাকে? খুবই ভালো লাগছে।
হ্যাঁ।
হ্যাঁ, আর আসবে?
হ্যাঁ।
আসবে না এখন বাড়ি চলে যাবো?
আসবে।
আসবো, থাকবো এখন?
এখন থাকো।
আচ্ছা ঠিক আছে, যখন বাবু বলছে এখন থাকো, মানে ওকেও ভালো লাগছে। আপনারা যারা এখনো আসেননি কিনা তারা তাড়াতাড়ি চলে আসুন, সবাইকে কিন্তু ভালো লাগবে। জাস্ট একবার নজরাটা দেখুন ভাই সাহেব, লেভেলের লেভেলের লাগছে। এই যে রাস্তার দুপাশে যে মানে ফুল সিস্টেম করে দিয়েছে না, এই ফুলের জন্য এই জায়গাটাতে হাঁটতে ঘুরতে কিনা একদম মানে আলাদাই ফিল লাগছে। এখানে যারা রিলস ভিডিও গুলো বানান কিনা তারা আসতে গেলে তাদের জন্য খুবই ভালো হবে। এখানে কত সুন্দর সুন্দর রিলস আছে। আর বিশেষ করে এই সময়টা, এই যে সূর্য ডুবার পরে এই যে সময়টা, এই সময়টা আসলে না সে একটা মানে আলাদাই একটা এখানে ফিল তৈরি হচ্ছে ভাই সাহেব, লেভেলের লেভেলের। ভিডিওটি কিন্তু যারা যারা দেখছেন একটু কিন্তু কমেন্ট কমেন্ট করে শেয়ার করে দেবেন। আপনার একটা শেয়ারে এই ভিডিওটি অনেকজনের কাছে পৌঁছাবে, বেলাশেষ সম্পর্কে অনেকজন জানতে পারবে। যারা এই পার্কে এখনো পর্যন্ত আসেনি তারা কিন্তু জানতে পারবে, তারা এসে ঘুরে যাবে, একটা সময় কাটিয়ে যাবে বন্ধুর সঙ্গে, নিজের প্রিয়জনের সঙ্গে। তো এখানে এসে কিন্তু দেখতে পেয়ে গেছে আমার একটা দাদাকে। তো দাদা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালোই আছি।
কখন এসেছেন?
এই তো বেশ এক ঘন্টা হয়ে গেল আসা।
এক ঘন্টা। কার সঙ্গে?
ফ্যামিলি নিয়ে এসেছি,
ফ্যামিলি। কেমন লাগছে ঘুরতে?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে।
হ্যাঁ,
চলো আমিও আজকে কিন্তু প্রথম আসলাম। এটা আমার দাদা হলো, এটা আমার দাদা।
আমিও
আজকে কিন্তু এসে কিন্তু ঘুরতে পেলাম।
আমিও প্রথম এসেছি আজকে,
আজকে দাদা কিন্তু প্রথম এসেছে, আমিও প্রথম এসেছি।
ফ্যামিলি নিয়ে এসেছি।
ভালো লাগছে কিনা এখন পর্যন্ত?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। আপনারাও আসেন, তাড়াতাড়ি এসে ঘুরে যাবেন এই বেলা। আজকে রবিবারের জন্য মানে ভিড়টা খুব বেশি না, আমি মানে বুঝতে পারছি যে অন্য পার্কে ভিড়টা খুবই বেশি।
ভিড় তো।
যাক, খুবই ভালো লাগলো। যদি বাচ্চাদেরকে সঙ্গে নিয়ে আসেন তাহলে কিন্তু তাদের জন্য বিশেষ একটা অ্যাক্টিভিটি রয়েছে, যেগুলো আপনারা এখানে ঘুরে দেখতে পাচ্ছেন, যে সবগুলোতে আপনাদের বাচ্চার অ্যাক্টিভিটি গুলো আপনি দেখাতে পারবেন। তো চলুন একটা একটা করে আপনাদেরকে অ্যাক্টিভিটি গুলো দেখাই।
তো এখানে টিকিট মূল্য আছে, আপনারা যারা চড়াবেন দশ টাকা বা পনেরো টাকা টিকিট নেবে, তারা কিন্তু এখানে যে চড়তে পারবে। আমার ছেলে কিন্তু এই যে হনুমানটা থেকে না দুলতে ব্যস্ত। হ্যালো বন্ধুরা, এতক্ষণ থেকে কিন্তু বেলাশেষে পার্কটা একই রকম ভাবে কিন্তু ঘুরে যাচ্ছি, বেশ আনন্দ পাচ্ছি। এক বছর হয়ে গেল বেলাশেষে পার্কে কোনোদিন আসা হয়নি, আজকে এসেছি, বেশ আনন্দও লাগছে, ভালো লাগছে। তো এবারে আপনাদেরকে জানাবো যে বেলাশেষে পার্কের কিছু নিয়ম কানুন এবং কিভাবে আসবে, কখন আসবে, কত টাকা টিকিট নিচ্ছে এবং কোন কোন অ্যাক্টিভিটি রয়েছে, সমস্ত কিছু দেখাবো আপনাদেরকে। তো প্রথমে বলে দিই যে আপনারা এখানে কিভাবে আসবেন। তো আসার জন্য প্রথমে আপনারা যদি মালদা থেকে আসেন তো মালদা থেকে টোটো করে সুস্তানি মোড় পর্যন্ত আসতে হবে। তারপরে আমজামতলা বললে কিন্তু টোটোওয়ালারা নিয়ে চলে আসবে ডিরেক্টলি। তো যাই হোক, আপনারা যেভাবে হোক সুস্তানি মোড় কিন্তু পৌঁছে গেলেন। সুস্তানি মোড়ে এসে কিন্তু আপনারা অনেক রকমের টোটো পেয়ে যাবেন দেখতে। এবার টোটো, যে কোনো টোটোকে বললে তারা কিন্তু মানে বেলাশেষে পার্ক যাবো বললে তারা কিন্তু আপনাদেরকে নিয়ে চলে আসবে। ভাড়া নেবে মাত্র কুড়ি টাকা করে। যাই হোক, আপনারা বার্গেনিং করবেন, কেউ পনেরো নেয়, কেউ আবার দশ নেয়, আবার কেউ কুড়ি টাকাও নেই। তো বেশিরভাগ ক্ষেত্রে কুড়ি টাকা ভাড়া চলে। তো চলুন এবার বেলাশেষে পার্কে পৌঁছে গেলাম। বেলাশেষে পার্কে পৌঁছানোর পরে ওর টিকিট মূল্য কত আছে? তো বেলাশেষে পার্কে পৌঁছানোর পরে ওর টিকিট মূল্য আছে তিরিশ টাকা পার হেড, মানে তিরিশ টাকা বড়দের লাগবে, ছোটদের কোনো টিকিট লাগবে না। তারপরে এখানে ঢুকে এখানে প্রচুর অ্যাক্টিভিটি রয়েছে, যেটা যেগুলো আপনারা মানে দেখতে পারবেন, ঘুরে দেখতে পারবেন। এখানে এক্সট্রা কোনো চার্জ নেই, শুধুমাত্র বোটিং করার জন্য চল্লিশ টাকা করে পার হেড চার্জ আছে, যেটা যারা বোটিং করবেন পার হেড যদি আপনি বোটিং করতে যান তাহলে কিন্তু চল্লিশ টাকা করে চার্জ লাগবে। বন্ধুরা, এখন কিন্তু প্রায় অনেক রাত হয়ে গেছে, তার আর এখানে থাকছি না, শেষ করবো এই ভিডিওটা এখানেই। তো বন্ধুরা, এই ছিল আজকের এই বেলাশেষের সম্পূর্ণ ট্যুর ভিডিওটি। এখন পর্যন্ত কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে একটা শেয়ার করে দেবেন, এবং চ্যানেলে প্রথমে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। তো এই ছিল আজকের এই ভিডিও, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।